আপনার এখানে এটা কি দেশি?
এটা দেশি ভাই, দেশি। হ্যাঁ হ্যাঁ,
দেশি। এটা কি বাচ্চা না ওইটার?
এটা বাচ্চা। হ্যাঁ দেখি
মোরগের জোড়া কত কাকা? জোড়া কত?
পনেরোশো।
জোড়া পনেরোশো চাইতেছেন। এগুলা কি মোরগ এত বড় ওজন?
ব্রাহ্মাহা।
ব্রাহ্মাহা আর দশ কেজি হয়। আপনার এগুলার ওজন কিরকম? তিনশো টাকা পিস। হাঁসও আপনার না ভাই?
জি আমার।
হাঁস কত করে?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এগুলা নতুন হাঁস। আর এদিকে আছে চায়না হাঁস।
বিক্রি কাস্টমারই নাই এখন, আর বিক্রি বিক্রি কি
কাস্টমার নাই, এর কারণ কি?
বৃষ্টি হয়েছে, কাস্টমার নাই, কিছু নাই।
বৃষ্টির কারণে। থেমে থেমে বৃষ্টি হচ্ছে বিধায় যারা হাটে এসেছেন তারা কিন্তু কিছুটা হলেও বিড়ম্বনা শিকার হয়েছে। আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর সাপ্তাহিক হাটে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই হাটের সম্পূর্ণ চিত্র দেখানোর চেষ্টা করব। প্রথমেই আছে এখানে হাঁস মুরগি বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে, দেখুন একেবারে সরাসরি গৃহস্থ পর্যায় থেকে যারা প্রান্তিক পর্যায়ে লালন পালন করে থাকে এই হাঁস মুরগি, তারাই মূলত এখন বিক্রি করছেন। প্রিয় দর্শক, মূলত এই হাট সপ্তাহের বৃহস্পতিবার এই হাঁস মুরগি উঠে বেলা সাড়ে সাতটার থেকে উঠতে থাকে এবং দুপুরের মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়। তো যারা আসতে চান মোটামুটি আটটা নয়টার মধ্যে আসার চেষ্টা করবেন, তাহলে কিনতে পারবেন। তো চলুন আজকের আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, আজকে সকালেই এই প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে পানি জমে গেছে। এইখানটায় বিক্রি হচ্ছে ধানের চারা বা হালি বলে, গৃহস্থরা এখানে হালি বলে থাকে। তো সেই চারা বিক্রি হচ্ছে। এক পাশে দেখতে পাচ্ছেন ধানের চারা বিক্রি হচ্ছে, আর রাস্তার এক পাশ বরাবর হাঁস মুরগি নিয়ে এসেছেন যারা লালন পালন করে থাকে তারাই এখানে বিক্রি করছেন বর্তমানে। তো যতই বেলা গড়াবে তত ব্যাপারীদের হাতে চলে যাবে, তারপরে ওনারা পরবর্তীতে আবার খুচরায় বিক্রি করে থাকবেন, এছাড়া অন্য কোথাও নিয়ে যাবেন। এখানে হাঁস মুরগি দামাদামি চলছে, এই যে গৃহস্থ নিয়ে আসছে।
আইছে বাজার দেখুন, আইছে বাজার আগে দেখুন, আগে দেখলে হ্যাঁ চারটা পনেরোশো।
ভাই কিনবেন নাকি?
হ্যাঁ কিনবো।
কত দাম কইলেন?
দাম কইলাম চারটা পনেরোশো টাকা।
চারটা পনেরোশো। মুরগি না মোরগ?
তিনটা মোরগ একটা মুরগি, হাঁস একটা হাঁস।
একটা হাঁস না? এখানে এই যে দেখেন মোরগ বিক্রি হচ্ছে।
কয়টা? কত? ছয়টা। ছয়টা কত?
না কিনছে কত
কত দা কিনছেন? কত কত দা কিনছেন?
এগুলো বেচা কিনে হয়েছে না ভাই?
বেচা কিনেছে।
আপনি কিনলেন কাকা?
না না, উনি বেশ
বেচবার আনছে, কিনছে।
দুটা বাবা সাতশো পঞ্চাশ টাকা। না তাহলে পারি না, না হয় না।
এখানে চায়না হাঁস বিক্রি হইলো, দেখেন দুই চার ছয় আটটা, আটটা হাঁস। দেখেন এই যে গৃহস্থ বিক্রি করলেন
খাজনা দিছে না? খাজনা দিছে, খাজনা নে।
আমি ধরে রাখলাম না, খাজনা নেই আগে।
সাত হাজার পাঁচশো টাকায় আটটা চায়না হাঁস বিক্রি হইলো। এদিকে দেখেন ছোট ছোট পালনযোগ্য মুরগি, তারপর এখানে হাঁস আছে, এখানে বিক্রি হচ্ছে চায়না হাঁস। এ দেখেন ছোট মুরগি, পালনের মুরগি। আপনার না ভাই?
জি আমার
এগুলা কত করে বিক্রি করেন, জোড়া না পিস?
পিস বিক্রি করি তিনশো টাকা।
পিস কত? তিনশো টাকা পিস।
জি
পালনযোগ্য তিনশো টাকা পিস। হাঁসও আপনার না ভাই?
জি আমার চারশো টাকা পিস।
হাঁস কত করে? চারশো টাকা পিস। এগুলা নতুন হাঁস। আর এদিকে আছে চায়না হাঁস, এই দেখতে পাচ্ছেন। এই যে মুরব্বী কাকা নিয়ে আসছে। কাকা আপনার পালনের হাঁস তো, কত করে জোড়া বিক্রি করতেছেন?
পালার হাঁস দুইটা দুই হাজার টাকা চাইছি।
দুই হাজার চাইছেন। কাকা হচ্ছে দুই হাজার টাকা চাইছে জোড়া।
আইগা মুখিয়া বিনাশ করছে। সাতশো টাকা লন। হ্যাঁ
কাকা কয়টা মুরগি আনছেন? দুইটা। এই যে এই দুইটা না? কত দাম চাইতেছেন?
বারোশো।
বারোশো। হাটে কিরকম দাম হইতেছে আজকে?
হ্যাঁ,
দাম কিরকম হইছে?
একদম একদম কয় কম করে কোন লাগবো? এখন তো বাজার কম, তো বাজার বাড়বো আপনার একবারে ফাল্গুন মাসে, চৈত্র মাসে।
এখন হলো বর্ষাকাল, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সবজির দাম বেশি, মুরগির দাম কম।
তোর এত কথা কোন
চৈত্রি মাসে বাড়বো। সাড়ে তিনশো দেবেন একবারে? তাহলে কাকা পেয়েছেন আপনি।
আপনি সাড়ে তিনশো বললেন, চাইলো কত?
হ্যাঁ, সাড়ে তিনশো বললাম, চাইল হলো সাড়ে পাঁচশো, সাড়ে তিনশো কইলাম।
সাড়ে পাঁচশো।
এখন বৃষ্টির দিন মুরগির দাম কম, মুরগির দাম বাড়বো। আর মনে করেন যে চৈত্রি মাসে, বৈশাখ মাসে, ফাল্গুন মাসে, এখন তো বৃষ্টি বাদলার দিন, মুরগির দাম কম।
আচ্ছা, আপনি কি বিক্রির জন্য নিতে চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, মুরগির ব্যবসা করি, বিক্রি করার জন্য কিনতেছি।
পঞ্চাশটা কম বললাম, আর পাগল পঞ্চাশটা কম বললাম। এটা এটা স্যার দাও তাহলে, একটা স্যার দাও, স্যার একটা স্যার ভাবছি, একটা স্যার দাও।
এখানে হালি বিক্রি হচ্ছে, এই যে দেখেন। কি দামের হালি এটি?
রাজভোগ।
রাজভোগ। কত করে যাইতেছে বাজার? কত করে সব আছেন?
পাঁচশো।
পাঁচশো। পাঁচশো টাকা সব রাজভোগের হালি। দেখেন আটিগুলো বড় বড়, অনেক পরিমাণ উঠছে আজকের হাটে। একেবারে এই রাস্তা দিয়ে সামনের দিকে অনেক গৃহস্থরাই নিয়ে আসছেন, মূলত তাদের বাড়িতে জমিতে বোনার পরে যতটুকু অবশিষ্ট আছে তারা এই হাটে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। এগুলা কি ফার্মের মুরগি তো নাকি ওই কক মুরগি?
হ্যাঁ, কক মুরগি। হ্যাঁ
এগুলা ওই দেশি মুরগির মতো পালন করছেন।
হ্যাঁ, দেশি মুরগি পালন করি।
এখন কতগুলো আনছেন আজকে?
আমি আনছি আট পিস।
আট পিস। দাম কত করে চাইতেছেন?
দাম হচ্ছে জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো চাইতেছেন জোড়া।
জোড়া।
হাটে দামাদামি হয়েছেন আজকে?
হ্যাঁ, দাম এখন তো বেশি নেই, বেশি
বেচেন নাই এখনো। তো কত দাম কইতেছে চলতেছে হাটে?
আইলাম কেবল। এখন তো দাম কাস্টমার কই নেই।
হয় নাই না? এগুলো হচ্ছে এই কক মুরগি, এটা হচ্ছে দেশি ভাবে পালন করে নিয়ে আসছে। দেখেন আপনার এখানে এটা কি দেশি?
এটা দেশি ভাই, দেশি। হ্যাঁ হ্যাঁ,
দেশি। এটা কি বাচ্চা না ওইটার?
এটা বাচ্চা। হ্যাঁ দেখি,
দেখি। আর ওইটা কি ডিম পারছে মনে হয়?
হ্যাঁ একটা ডিম পারছে,
আচ্ছা, কয়বার দিছেন দিছিলেন এটা?
একবার ডিম দিছে ভাই।
একবার। কত দাম চাইতেছেন?
দাম চাইছে যে আটশো, সাড়ে পাঁচশো টাকা দাম কয়, ছয়শো দাম কয়।
আটশো। আর এই যে বাচ্চাটা
ওই দূরে দুইটাই।
দৌড়া মিলে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আজকের হাটে থেমে থেমে বৃষ্টি হচ্ছে বিধায় যারা হাটে এসেছেন তারা কিন্তু কিছুটা হলেও বিড়ম্বনা শিকার হয়েছে। দেখতে পাচ্ছেন এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারই মাঝে অনেকেই কোনো দোকানে আশ্রয় নিয়েছে, অনেকেই ছাতা নিয়ে হাঁস মুরগি বিক্রি করছেন, অনেকেই এভাবেই বৃষ্টিতে ভিজছেন। তা আমরা আছি আজকের হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিরকম বেচা কেনা হয়।
দর্শক এখানে দেখেন দুই জোড়া পাতি হাঁস। এগুলা আপনার কি পালনের না বাড়ির না?
জি পালে।
কয় টাকা দাম চাইতেছেন জোড়া?
ওই জোড়া পনেরোশো, মর্দা জোড়া, আর এই মাইগা জোড়া বারোশো।
পনেরোশো চাইতেছেন এলো যে হাসা, তাই না জোড়া? আর এই হাসি হচ্ছে বারোশো দাম চাইতেছেন। হাটের দাম কিরকম আজকে ভাই?
দাম সীমিত আছে।
সীমিত আছে। তাতে আপনারা যে গিরাস্ত চলে না দাম?
চলে মোটামুটি।
মোটামুটি না? দেখেন এই যে সুন্দর পাতি হাঁস, ওনার দামই চাচ্ছে হচ্ছে জোড়া পনেরোশো, আর এটা হচ্ছে বারোশো। এখানে চমৎকার তিনটা মোরগ নিয়ে আসছে এই যে মুরব্বী, ভালো আছেন? এই যে মোরগগুলো তো মনে হয় বৃষ্টির জন্য বিক্রি করতে পারলেন না, বৃষ্টি আসছে দেখে এখানে আসছেন। কত দাম চাইতেছেন? পনেরোশো। এই যে তিনটা মোরগ দেখেন, দেশি মোরগ তো, ওনার বাড়িতে পালনের মোরগ, এগুলো হচ্ছে পনেরোশো উনি দাম চাইতেছে। দাম হয়েছে না হাটে?
চোদ্দশো দাম আছে, চোদ্দশো।
কত কইছে? চোদ্দশো দাম হইছে, তার মানে আপনি পনেরোশো বিকবেন, মনে হচ্ছে পনেরোশো বিক্রি করবেন। এই দেখেন মোরগগুলা। চাইনাস কিনলেন ওটা ষোলোশো, এটা পালবেন না কি করবেন? পালবেন। ষোলোশো টাকার চাইনা হাঁস। এদিকে আজকে কিন্তু মানে গুড়ি গুড়ি বৃষ্টি থামছেই না। দেখেন যারা হাটে এসেছেন তারা এক প্রকার বিড়ম্বনায় পড়েছেন আজকে। এই যে এখানে দুই জোড়া পাতি হাঁস, এক ছোট ভাই, তুমি কি এগুলা কিনছো?
জি।
দুই জোড়া কত হইলো?
দুই জোড়া বারোশো।
দুই জোড়া বারোশো। এগুলা কি করবা?
পালার জন্য।
পালার জন্য। দেখেন দুই জোড়া বারোশো টাকা দিয়ে নিল। দাম কেমন মনে হইতেছে? দাম ঠিক বেশি না?
দাম বেশি একটু।
এখানে সাথে নিয়ে মানে মুরগি বিক্রি করতে নিয়ে আসছেন। কাকা মুরগি না মোরগ এগুলা?
মোরগ, দুটা মোরগ, মোরগ।
দুটা মোরগ। আপনার পালিত না বাড়ির?
হ্যাঁ পালি আমরা।
এগুলা কি মোরগ এত বড় ওজন?
ব্রাহ্মাহা, ব্রাহ্মাহা
ব্রাহ্মাহা। আর দশ কেজি হয়।
দশ কেজি হয়।
আপনার এগুলার ওজন কিরকম?
এটা চার চার কেজি পাঁচ কেজি ওজন।
চার পাঁচ কেজি হইছে, অহন হইছে। কত দাম চাইতেছেন?
দাম চাইছে চার হাজার।
চার হাজার পিস?
হ্যাঁ, না, এক দুইটা দুইটা
দুইটা চার হাজার চাইতেছেন।
হ্যাঁ,
আর আজকের হাটে কিরকম দাম বলতেছে?
দুই হাজার পনেরোশো এরকম হয় বৃষ্টি থেকে।
পনেরোশো দুই হাজার বলতেছে বৃষ্টির কারণে না? আচ্ছা যান দেখেন, এখন তো বৃষ্টি কমলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। কাকা আছে ব্রাহ্মাহা মুরগি নিয়ে আসছেন।
এবার দেখলাম এক পানি।
এই যে চাচি আসছে দেখি, আপনি আসছেন না?
না, আমি ওগুলা আমি এখানে বাসায় যাবো, ছেলের বাসায়।
ছেলের বাসায় যাবেন, মানে চাচার সাথে আসছেন তাই হাটে। এগুলা পালেন কয় কেজি করে হয় সচরাচর?
দশ বারো কেজি করে ভালো করে হয়। আমরা দুইটা জব করে খাইছি,
আপনারা কত বড় করছিলেন?
আমরা মুরগি খাইছি, হ্যাগলাই এত বড় হয়েছিল।
কয় কেজি ওজন হবে তাতে?
আমি এত পারলাম
মানে তাতে দশ বারো কেজি করে ওজন হয় এগুলা।
আবার মুরগটা হয়েছিল মনে করেন যে এরকম উঁচা করে দোতলা ঘর করছে, ওইটার মধ্যে নিচের তলায় মনে হয় যে মুরগটা উপরে ছয় ছয় এরকম হয়ে গেছে।
আচ্ছা, অনেক বড় হয় মুরগিগুলা। দর্শক, বৃষ্টি বিঘ্নিত হাটে দেখতে পাচ্ছেন এই এই দিক দিয়ে সারিবদ্ধভাবে বেশ কয়েকজন ওনারা রসালো আখ বিক্রি করছেন। আর এই দিকটাতে মাঠে বরাবরের মতোই এখানে ধান, পাট, অন্যান্য শস্য বিক্রি করে থাকেন। এই পাশেও দেখতে পাচ্ছেন যে আখ বিক্রি হচ্ছে। এই যে মুরব্বী, উনিও আখ বিক্রি করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো আছে।
কত করে বিক্রি করেন আখ?
বিক্রি কাস্টমারই নাই এখন, আর বিক্রি বিক্রি কি না,
কাস্টমার নাই, এর কারণ কি?
বৃষ্টি হয়েছে, কাস্টমার নাই, কিছু নাই।
বৃষ্টির কারণে না? মোটামুটি কিরকম দামে বিক্রি করেন?
বিক্রি করি চল্লিশ পঞ্চাশ বিশ পনেরো, ওটার স্টেশন লাগবে এন্ডারি পয়সা দাম।
একেবারে পনেরো বিশ টাকা থেকে পঞ্চাশ পর্যন্ত আছে।
হ্যাঁ,
কোথাকার আখ এগুলা?
এটা ওই কৃষি নগর
এই এলাকারই?
এলাকার।
দেখেন এদিকেও আছে। দর্শক, গৃহস্থ যারা তারা দেখেন হাট বাজার শেষে প্রায়জনই কিন্তু এই আখ কিনে নিয়ে যায়। এই আখের দোকানগুলোতে ভিড় কতটা দেখতে পাচ্ছেন। দেখে যাচাই করে অনেক দোকান ঘুরে তারপরে কিনেন। এখানে
এ দুটো একশো টাকা দাম চাইছি, চাইছি।
দুটো একশো চাইছেন।
হ
আর কাকা কত বলছেন?
কাকা একটা চল্লিশ টাকা বলছে, চল্লিশ টাকা বলছে।
একটা চল্লিশ বলছে,
আমি পঞ্চাশ টাকা করে দিছি।
মানে চল্লিশে দেওয়া যায় না,
না চল্লিশে দেওয়া যায় না, অনেক বড় কুশল তো, চল্লিশে দেওয়া যায় না।
বড় কুশল। হ্যাঁ,
খাট করে দেবো বাবা, দিয়ে দেবো।
আপনার কাছে কয় টাকা থেকে কয় টাকার মধ্যে বিক্রি করেন?
চল্লিশ পঞ্চাশ তিরিশ বিশ এমন।
বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ বিশ থেকে এনে তোরা
কোথাকার কুশল এগুলা? তোরা মানিকগঞ্জের।
মানিকগঞ্জ তোরা।
পানি হয়েছে না ওদিক না মিষ্টি হয়েছে?
হ্যাঁ মিষ্টি, কর কর মিষ্টি। এবছর পানি নাই কোনো জায়গায়।
মানে শুনছিলাম যে পানি না হইলে তেমন মিষ্টি হয় না, তাতে কে মিষ্টি হবে তো নাকি?
না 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 পানি নাই কোনো জায়গায় এবছর পানি নাই। আমাকে বাড়ি বাতুলি তোরা খেত কিনছি, খেত কিনছি।
দেখেন পাড়ার মুরগি আছে দেখি। কত? আটশো। আটশো আটশো কোন খালি বা কোন আপনি চারশো ছয়শো করে কোথায় চাই?
হ্যাঁ কাকু আর পঞ্চাশ টাকা, পাঁচশো দিবেন?
কাকার কাছে যে সুন্দর এক জোড়া মোরগ, মোরগের জোড়া কত কাকা? জোড়া কত? পনেরোশো। জোড়া পনেরোশো চাইতেছেন, খুব সুন্দর, পনেরোশো চাইতেছে। আর এই যে মুরগি কত চাইলেন কাকা?
সেভেন আটশো।
আটশো চাইবেন নিছে। দেখেন এই যে পালনের জন্য। চাইনাস কত করে দিতেছেন?
তিন একশো আশি টাকা পিস ভাইও।
একশো আশি টাকা পিস চীনা হাঁস। আর কোয়েলের বাচ্চা কত?
কোয়েল পাখি চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এখানে যে পাতি হাঁস, এগুলা পাতি হাঁস না?
ওটা বেলজিয়াম,
বেলজিয়াম কত করে?
একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। এছাড়া আরো বিভিন্ন মুরগি আছে। দর্শক, এখানে হাটের মধ্যে এই যে ঘুরে ঘুরে দেখুন গামছা বিক্রি করতেছে, এবং এই যে দেখেন গামছা কেনা বেচা হচ্ছে। ও ভাই, কি অবস্থা?
ভালো
গামছা বেচা খবর কি?
ভালো,
খবর ভালো? প্রতি হাটে আসেন না এই হাটে?
প্রতি হাটে আসি।
আর কোথায় কোথায় যান?
যা হলে ঘিওর, মানিকগঞ্জ, নবীনগর, সাভার।
ঘিওর হাটেও যান?
হ্যাঁ,
এই কালামপুর হাটে কেমন বেচা কিনা হয়?
মোটামুটি ভালো।
আপনার কাছে কয় টাকা থেকে কয় টাকার গামছা আছে?
ষাট টাকাতে শুরু,
সর্বোচ্চ
দুশো টাকা পর্যন্ত।
দুইশো পর্যন্ত না? দর্শক, এই হাটে কাঠ বাঁশের তৈরি বিভিন্ন জিনিসও পাওয়া যায়। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ জায়গায় কিন্তু হস্তশিল্পের যেসব জিনিসপত্র আছে গৃহস্থলী কাজে ব্যবহার করা হয় সেই সমস্ত জিনিসই কিন্তু এখানে বিক্রি করে থাকে প্রতি হাটেই। এদিকে দেখতে পাচ্ছেন হাটের মধ্যে ওষুধ বিক্রি হচ্ছে, বিশেষ করে গ্রামের এই হাটগুলোতে। এই কালামপুরে আসলে বেশ কয়েকটা এরকম ওষুধ বিক্রেতা দেখা যায়, যারা সাউন্ড সিস্টেম নিয়ে এসে তারপর গান বাজনা বাজিয়ে বিভিন্ন ওষুধ বিক্রি করে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন হাট পুরা জমে গেছে এখন। এই দুই পাশেই ছাতা মেরামত, এছাড়া ওই যে ইলেকট্রিক বাল্ব এসব মেরামত করা হয়। আর এইদিকে মাঠ চলে গেছে, এই মাঠের এই দিকটায় মশলা, তারপরে মরিচ, এছাড়া ওই যে আদা রসুন মশলা জাতীয় এগুলা বিক্রি করে থাকেন। এদিকে দেখতে পাচ্ছেন যে ছাতা মেরামত হচ্ছে। কাকা কি ছাতা সারাইতে আসছেন? উনি ছাতা সারাইতে আসছেন এবং বসে বসে নিজের ছাতা সারানো দেখতেছে। এই দেখুন এখানে হাটের এই যে কামার শালা দেখতে পাচ্ছেন, এখানে যে দা কাঁচি বটি ইত্যাদি ধার দেয়, দেখেন কিভাবে কাজ করতেছে। কাকা এই কাঁচি ধার কাটাইতে কয় টাকা নেন? এই যে কাঁচি চল্লিশ, চল্লিশ টাকা কাঁচি ধার করান। এখান দিয়ে বারবার লোকজন যাচ্ছে, আর এই যে ছাতায় বেজে বেজে ছাতাটা একটু পর পর পড়ে যাচ্ছে, আর উনি একটু পর পর ছাতাটা আবার ঠিক করে দিচ্ছেন, কারণ রোদ পড়েছে। বৃষ্টির পরে এখন এই দেখেন আকাশ ক্লিয়ার হয়েছে এবং অনেক কিন্তু প্রচন্ড রোদ। এই হাটের এই স্থানটা অনেক সুন্দর লাগে। উপরেই বেশ বড় একটি গাছ আছে, গাছের ছায়াতলে দুই পাশেই গৃহস্থরা তাদের উৎপাদিত সবজি নিয়ে আসেন। এখানে আনারস বিক্রি করতেছেন এক মুরব্বী। কাকা আনারসের জোড়া কত? একশো ষাট। এগুলা কি মধুপুরের আনারস? মধুপুরের আনারস আজকের হাটে একশো ষাট টাকা জোড়া বিক্রি হচ্ছে। এদিকে দেখেন তরি তরকারি নিয়ে বসে আছে গৃহস্থরা। এই দেখেন কলা আছে, কাঁচকলা, কাঁকরোল, অনেক ফ্রেশ তরকারি। কাকা বেচতেছিল মিষ্টি কুমড়া। কত করে কাকা মিষ্টি কুমড়া কত করে?
ষাট টাকা পিস। আর এখানে বিসি কলা, বিসি কলা কত করে?
বিশ টাকা।
বিশ টাকা হালি।